প্রিয় ভালোবাসার মানুষ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আলাদিপুর মানব কল্যাণ পরিষদ থেকে এই ঈদে আমাদের গ্রামের কিছু বিধবা মানুষের সাথে সৌজন্য সাক্ষাৎ করব। সেজন্য মানব কল্যাণ পরিষদের সকল সদস্যবৃন্দকে নিয়ে আমরা কিছু কেনাকাটার জন্য বের হচ্ছি। প্রথমে কিনবো সিমাই। সিমাই কেনার জন্য শিবগঞ্জ সরকারি হাসপাতালের পিছনে বানাইল বানাইল আছে সিমাইয়ের কারখানা। কারখানায় সিমাই কেনার উদ্দেশ্য একটাই, আমাদের যাতে কিছু টাকা কম লাগে। কারণ আমরা অনেক দোকান ঘুরে দেখেছি এক কেজি সিমাইয়ের দাম একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। ওই জন্য আমাদের উদ্দেশ্য কারখানায় কিনলে কিছু টাকা কম পাওয়া যাবে। তো আমরা যেতে যেতে দেখলাম আমাদের ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের কাজ চলতেছে। দেখেন রং করছে, রংটা অনেক সুন্দর হয়েছে। আলাদিপুর মধ্যপাড়া ঈদগাহ মাঠ, এই মাঠেই নামাজ পড়বো আমরা ইনশাআল্লাহ। চলে আসলাম মেনুটে। প্রিয় ভালোবাসার মানুষগণ, আলাদিপুর মানব কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ মাসুদ রানা। মানব কল্যাণ পরিষদের সদস্য সংখ্যা সত্তর জনের উপর। সকল সদস্য ডিটেলস থাকছে ভিডিওর লাস্টে। প্রিয় ভালোবাসা মানুষ, আপনারা বানাইল আসবেন, শিবগঞ্জ সরকারি হাসপাতালের বাম সাইড দিয়ে একটা গলি আছে, ওই গলি দিয়ে সোজা বানাইল। তো বানাইল যাওয়ার পরেই সীমায়ের কারখানার মালিক যা বললো আমাদেরকে একটু শুনুন।
এক এক কেজি সিমাই না ভিডিও মানে আমাদের একটা ব্লগ করার মতো, মানে সিমাই কিনবো এক কেজি।
লয় রে লয় যা।
আমি রাখবো
আপনি সময় লিয়ে যায়, যা পারেন তাই করেন। আচ্ছা, ওগুলো আপনি ছবি কাটছি। এই দিবা।
ওটা সমস্যা লাগে।
ভিডিও না করলে তো ছবিটা আর কাটা লাগবে না।
হ্যাঁ, সমস্যা নেই। তাহলে হোয়াটসঅ্যাপ।
চলো বসো।
সীমায়ের কারখানার মালিকের সাথে তর্ক বিতর্ক না করে আমরা চলে গেলাম কারখানার ভিতরে। কারখানার ভিতরে যায় সব থেকে পরিবেশটা আমাদেরকে ভালো লেগেছে। তারপরে আমরা এক খাসি সীমাই নিলাম। এক খাসি সীমাই নেওয়ার পরে মাসুদ বলল এক খাসি দেওয়া হবে না। পরে আবারও ছয় কেজি নেওয়া হলো। ছয় কেজি নেওয়ার পরে আমরা দেখলাম হিসেব করে এক কেজির উপর একশো টাকা পড়ছে। অতএব খুচরো নেওয়ার চেয়ে পাইকারি নেওয়া অনেক ভালো হয়েছে।
আরে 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 সাইডে।
এটা এটা তো
হ্যাঁ,
এটা এরই বলি চলে, এরই বলি চলে।
এই আমি একদম দুই একদম দুই করছি তারপরে।
ভাঙে যায় গেলে ভালো ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
আমাদের সিমাই কেনার পর্ব শেষ। বাদ বাকি জিনিস কিনবো আমতলী বন্দর মসজিদের উত্তর সাইডে ম্যানুরের দোকান থেকে। চলে আসলাম আমতলী ম্যানুরের দোকানে। এখান থেকে আমরা যা কিনবো সেটা হচ্ছে মুড়ি, চিনি, দুধের প্যাকেট, সাবান, কিশমিশ, বাদাম। আলাদিপুর মানব কল্যাণ পরিষদের সকল সদস্যবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই স্বপ্ন কেনাকাটার। এখানে সবকিছু কেনাকাটা শেষ করে আমরা রওনা দিলাম আসলাম আমরা ফারুক কাকার বাড়িতে। ফারুক কাকার বাড়িতে সবকিছু রেখে আমরা সবাই চলে যাব ইফতার করতে। ইফতার পর সকল ছেলে একত্রিত হয়ে একসঙ্গে প্যাকেটিং করতে হবে। ইফতার পরপরই চলে আসলো মানব কল্যাণ পরিষদের সকল সদস্যবৃন্দ। এখন প্যাকেটিং এর প্রসেসিং শুরু। কাজীপাড়া, আলাদিপুর পশ্চিমপাড়া এবং উত্তরপাড়া নিয়ে আমাদের এই সমাজ। এই সমাজে অসংখ্য দরিদ্র বিধবা মহিলা মানুষ আছে। তাই আমরা মনে করি এই সময়ে তাদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আজ তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমরা ঈদ সামগ্রী নিয়ে উপস্থিত হচ্ছি এবং এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের ভালোবাসা। আমরা সব সময় আছি, সব সময় থাকবো।
ইনশাআল্লাহ। প্রিয় ভালোবাসার মানুষ, আপনাদেরকে সবাইকে জানাই, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এখানে খাটাখাটনি করেছে মোহাম্মদ মাসুদ রানা, তারাজুল, খাতিজুল, মামুন কাকা, ফারুক কাকা, মিন্নাত, শামীম, শাহিন এবং অনেকেই আছে এর সাথে জড়িত। তো দেখতে থাকুন আমাদের ঈদ সামগ্রী সবার মাঝে বিতরণ পর্যন্ত। মানুষ, আমরা প্রথমে বিতরণ করলাম আলাদিপুর উত্তরপাড়া, আলাদিপুর পশ্চিমপাড়া, তারপরে আলাদিপুর কাজীপাড়া। আমরা এই যুব সমাজ মিলে এই উপকারটা করলাম। এটা নয় উপকার, এটা শুধু আমাদের দায়িত্ব। দায়িত্বর জায়গা থেকে আমরা এই কাজটা করলাম। আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন, কারণ আমাদের এই ভিডিও দেখে আরও দশজন মানুষের উপকার হবে। আজকে এখানেই শেষ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।